নমস্কার। তো চলুন আজকে আমি একটা জিনিস নিয়ে আলোচনা করব যে শেয়ার বাজারে দেখবেন একই সেক্টরের শেয়ার, একটি শেয়ার হয়তো এক দেড় বছর ডবল হয়ে গেছে শেয়ার প্রাইস, আবার একটা শেয়ার দেখা গেলো দু বছর থেকে তিন বছর থেকে একই জায়গায় পড়ে যায় পড়ে আছে, শেয়ারের দাম বাড়ছে না। এটা খুবই কঠিন জিনিস, এটা অনেকেই খুব ডিস্টার্ব হয়ে যায়। সেম সেক্টরের শেয়ার আমার পোর্টফোলিও যেটা আছে সেটা চলছে না, আবার আরেকটি শেয়ার সমানে বেড়ে যাচ্ছে। কারণটা কি? মানে শেয়ার বাজারের আসল খেলাটা কি, আসল গেমটা কি আছে, সেই গেমটা আগে আপনাকে বুঝতে হবে। যে একটি শেয়ার একই সেক্টরের, একটি জুয়েলারি সেক্টরের একটি শেয়ার সমানে বেড়ে যাচ্ছে দাম, প্লাস দু বছর তিন বছর দেখা দু বছরের শেয়ারটা পাঁচ ডবল ছ ডবল হয়ে গেল, আর আমার পোর্টফোলিও যে শেয়ারটি আছে জুয়েলারি সেক্টর সেটা বাড়ছেই না, একই জায়গায় পড়ে আছে। এই জিনিসটা আপনাকে সবার আগে সলভ করতে হবে যেটা কেন হচ্ছে। যতক্ষণ মতো আপনি জায়গাটাকে সলভ করতে না পারবেন যে আমার শেয়ারটা কেন বাড়ছে না, একই শেয়ারের প্রাইসটার দামটা একই জায়গায় কেন পড়ে আছে, এই কোশ্চেনের অ্যান্সারটা খোঁজা খুব ইম্পর্টেন্ট। নাহলে কি হবে, আপনি মনে করে শেয়ার নিয়ে পড়ে আছেন দু বছর তিন বছর পাঁচ বছর ছ বছর, দেখা গেলো আপনাকে তখন আপনি কিছু গেইন করতে পারবেন না। দেখা গেলো আপনার ব্যাংক রিটার্ন বা এফডি রিটার্ন সেরকম রিটার্ন পেয়ে গেলেন, তাহলে আপনার শেয়ার বাজারে ইনভেস্ট করে বেকার হয়ে যাবে। শেয়ার মার্কেটে কোনো একটা স্টকে ইনভেস্ট করার আগে সবার প্রথম কোশ্চেন আসা উচিত যে এই স্টকটি আমি কেন নিচ্ছি, বা স্টকটা নেওয়ার পরে যখন দেখা যাচ্ছে যে এক বছর দেড় বছর দু বছর হয়ে গেলো আপনার স্টক প্রাইস বাড়ছে না, বা কেন বাড়ছে না, ওই সেক্টরের বাকি স্টকগুলো বেড়ে যাচ্ছে কিন্তু আমার স্টকটা কেন বাড়ছে না। এর জন্য কীভাবে দেখবেন যে শেয়ার বাজারে যারা ইনভেস্ট করে, যারা ট্রেডিং করে তাদের সবাই লসই করে, যারা ইনভেস্ট করে তাদের মধ্যে দেখবেন মোটামুটি এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট লসই থাকে, প্রফিটেবল ইনভেস্টর হতে পারে না, মাত্র দশ থেকে পনেরো পার্সেন্টই মাত্র প্রফিটেবল ইনভেস্টর হতে পারে। তার কারণটা হচ্ছে দশ থেকে পনেরো পার্সেন্ট ইনভেস্টরই আছে যারা দিনের পর দিন বছরের পর বছর পয়সা ইনকাম করে যাচ্ছে। কারণ হচ্ছে আশি থেকে পঁচাশি পার্সেন্ট ইনভেস্টর যারা ইনভেস্ট করছে এরা কিন্তু একটা স্টক যখন সিলেকশন করছে এরা অ্যাকচুয়ালি জানে না স্টকটা কেন নিচ্ছে। হয়তো কোনো একটা স্টক পাঁচশো টাকার থেকে নেমে তিনশো টাকা হয়ে গেলো, সে নিয়ে নিল, হাজার টাকা স্টক আটশো টাকা হয়ে গেলো, সে নিয়ে নিল, দাম কমে গেলে এরা নিয়ে নেয়। এটা কিন্তু ইনভেস্ট করার কোনো ফর্মুলা ফর্মুলা না, মানে ইনভেস্ট করার কোনো ফর্মুলা হয় না। ইনভেস্টিং কী করে করতে হয় বা একটা স্টক কেন বাড়ে কেন কমে, এই জিনিসটা আমি আপনাদেরকে আজকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো সেক্টর ওয়াইজ, তাহলে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে যে আপনাকে ইনভেস্টিংটা কীভাবে করতে হবে।
প্রথমে আমি প্রথমে আমি আলোচনা করবো রিটেল সেক্টর নিয়ে। রিটেল সেক্টর একটি স্টক দেখুন, ট্রেন্ট। ট্রেন্ট কী করে এরা? মোটামুটি ফ্যাশনেবল গার্মেন্টস, বেশি করে মেয়েদের বাচ্চাদের জামা কাপড়, বেসিক্যালি জামা কাপড়, রেডিমেড জামা কাপড় যে মলগুলোতে পাওয়া যায় ট্রেন্ড, সেম এই বিজনেস। ট্রেন্ট দেখুন, ট্রেন্ট মোটামুটি ট্রেন্টের যদি আপনি দেখেন, ট্রেন্ট দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ এই মাঝে যে পিরিয়ডটা ছিল, এই মাঝের মোটামুটি দেড় দুই বছরে ট্রেন্ট শেয়ারটা দু হাজার টাকার থেকে প্রায় আট হাজার টাকা হয়ে গেছে, চার ডাবল হয়ে গেছে। তারপরে দু হাজার চব্বিশ থেকে কিন্তু ট্রেন্টের শেয়ার আর বাড়ছে না, এখন কমে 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 ছ হাজার টাকা হয়ে গেছে। মাঝের যে এক দেড় বছর ছিল ওই সময় কিন্তু ট্রেন্টের শেয়ারটা মোটামুটি দু হাজার টাকা থেকে বেড়ে আট হাজার টাকা হয়ে গেছে। এবারে কেন হয়েছে? এবং দেখুন চব্বিশের মোটামুটি মাঝামাঝি পর থেকে কিন্তু ট্রেনটা চলছে না, লাস্ট এক দেড় বছর থেকে কিন্তু ট্রেন শেয়ার আর চলছে না। টপ করে ছিল মোটামুটি আট হাজার টাকা করে ছিল অক্টোবর দু হাজার চব্বিশে, এখন তো কমে কমে ছ হাজার টাকা হয়ে গেছে। এটা কেন হচ্ছে? লাস্ট এক বছরে কিন্তু ট্রেনের থেকে কোনো রিটার্নই পাওয়া যায়নি, ফাইভ পার্সেন্ট বা সিক্স পার্সেন্ট হচ্ছে রিটার্ন। এই জিনিসটা কেন হচ্ছে সেটাকে আপনাকে বুঝতে হবে। দেখুন ট্রেন্ডে যদি আপনি বিজনেস দেখুন, দু হাজার একুশ সাল থেকে দু হাজার বাইশ এই পিরিয়ডটাতে Trent seventy five percent sales growth করেছে। দু হাজার বাইশ থেকে তিরিশ এই পিরিয়ডটাতে ট্রেন্ট মোটামুটি এইট্টি পার্সেন্ট সেলস গ্রোথ করেছে। এই সময় দেখুন ট্রেন্টের সেটা বাড়া শুরু হয়েছিল বাইশের মাঝামাঝির থেকে। এই বাইশের মাঝামাঝি থেকে মানে চব্বিশ পর্যন্ত এই এক দেড় বছরের ট্রেনটা প্রায় চার থেকে পাঁচ গুণ হয়ে গেছে শেয়ার। তারপরে কি হলো, বাই একুশ থেকে বাইশে কত করলো সেলস গ্রোথ? প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট। বাইশ থেকে তেইশে করলো সেলস গ্রোথ এইট্টি পার্সেন্ট। এরপরে কি হলো দেখুন, দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ ট্রেনটা কিন্তু গ্রোথটা একটু কমে গেল, ওটা হয়ে গেলো ফিফটি পার্সেন্ট। যখন ফিফটি পার্সেন্ট হয়ে হয়ে গেল তখন কি হলো, ট্রেনটার শেয়ারের দাম বাড়া একটু কমে গেল চব্বিশের মোটামুটি মাঝামাঝির থেকে। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশে কী হলো, ট্রেন্টের সেলস গ্রোথটা আরও কমে গেল, কমে হয়ে গেল থার্টি ফাইভ পার্সেন্ট। তারপরে দেখুন পঁচিশের মার্চ থেকে কিন্তু মোটামুটি ট্রেন্টের শেয়ার চলা বন্ধ হয়ে গেল। ওই দু হাজার চব্বিশে নভেম্বর আট হাজার টাকা ছিল, এখন কিন্তু কমতে কমতে ছ হাজার টাকা হয়ে গেছে। তো বোঝা গেল ট্রেন্টের শেয়ারটা চলা কেন বন্ধ হয়ে গেল, কারণ ট্রেন্টের যে স্পিড, যে গাড়ির স্পিডটা কিন্তু কমে গেছে। দেখুন দু হাজার কুড়ি একুশ থেকে বাইশে seventy five percent sales growth করলো, দু হাজার বাইশ থেকে তেইশে কী হলো এইট্টি পার্সেন্ট সেলস গ্রোথ করলো। যখন এইট্টি পার্সেন্ট সেলস গ্রোথ করলো ওই সময় পিরিয়ডটা কিন্তু ট্রেন্টের শেয়ার মোটামুটি দু হাজার টাকা থেকে এক বছরের মধ্যে আট হাজার টাকা হয়ে গেছে। তারপরে কি হলো দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ এই পিরিয়ড দু হাজার চব্বিশে কী হলো, এদের সেলস গ্রোথটা কমে গেল, এইট্টি থেকে ফিফটি হয়ে গেল, ফিফটি পার্সেন্ট সেলস গ্রোথ করলো। এবার দু হাজার চব্বিশে পরে দু হাজার পঁচিশে কী হলো, সেলস গ্রোথটা ফিফটি পার্সেন্ট থেকে কমে থার্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেল। বুঝলেন? তাহলে আমার ট্রেনটা দেখে যাচ্ছে সেলস গ্রোথটা ধীরে ধীরে কমে যাচ্ছে, মানে গাড়ির স্পিডটা কমে যাচ্ছে। এখন ট্রেনটা আরও বড় হয়ে গেছে, মার্কেট ক্যাপ দেড় লক্ষ কোটি টাকা, দু লক্ষ কোটি টাকা মার্কেট ক্যাপ হয়ে গেছে। এখন কিন্তু ট্রেনটার আগের মধ্যে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট গ্রোথ করতে পারছে।
কিন্তু এখন যদি আপনি দেখেন যে ট্রেন্টের sales growth thirty five percent, যদি আপনি চিন্তা করেন, এটা কিন্তু খুব ভালো result. Thirty five percent sales growth হওয়া সত্ত্বেও স্টকটা চলছে না। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে এই স্টকে যারা দু হাজার বাইশ তেইশ ইনভেস্ট করেছিল, কত পার্সেন্ট ছিল sales growth? Seventy percent, eighty percent, fifty percent. এখন যেহেতু ট্রেন্টের কত হচ্ছে গ্রোথটা থার্টি ফাইভ পার্সেন্ট চলেছে, মানে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্টের ইঞ্জিন এখন হয়ে গেছে থার্টি ফাইভ পার্সেন্ট ইঞ্জিন। যারা ইনভেস্ট করছিল তাদের এটা এখন ভালো লাগছে না। যখন একটা কোম্পানির সেলসগুলো এত কমে যাবে তখন অটোমেটিক ওরা শেয়ার থেকে চলে যাবে। এই জন্য কি হচ্ছে, আমার ট্রেন্টের শেয়ারটা চলছে না। প্লাস আরও একটা কারণ আছে, এই ভ্যালু রিটেল সেকশানে ভিটু রিটেলকে দেখুন, লাস্ট দু বছর থেকে fifty percent sixty percent growth করে যাচ্ছে। গাইডেন্স হচ্ছে ফিফটি পার্সেন্ট, যেহেতু ট্রেন্ট গ্রোথ করছে থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট, আর ভিটু রিটেল গ্রোথ করছে কত, sixty percent seventy percent growth করে যাচ্ছে। এক্ষেত্রে ইনভেস্টারের পুরো পয়সা কোথাও চলে আসছে, এবার ট্রেন্ট থেকে ভিটু রিটেলে চলে যাচ্ছে। এর জন্য কিন্তু দেখবেন ট্রেন্ট সেটা চলা বন্ধ হয়ে গেছে। যখনই সেলস গ্রোথ কমে যাবে না, ওই সেক্টর যদি অন্য কোনো স্টক আপনার কোম্পানির থেকে বেশি সেলস গ্রোথ করে, তাহলে আপনার কোম্পানি চলা বন্ধ হয়ে যাবে। এটাই শেয়ার বাজারের নিয়ম। শেয়ার বাজারে কিন্তু কোনো নাম্বার দিয়ে বিচার করলে হবে, আপনার সঙ্গে কম্পেয়ার করতে হবে, তুলনা করতে হবে। আর একটা দেখুন জুয়েলারি সেক্টরে দেখুন, জুয়েলারি সেক্টর টাইটানকে দেখুন, কোভিডের আগ পর্যন্ত দেখুন একমাত্র মানে শেয়ার মার্কেটে লিস্টেড জুয়েলারি কোম্পানি ছিল টাইটান। তখন টাইটান কিন্তু বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট সেলস গ্রোথ করতো। টাইটান শেয়ার দেখুন উনিশ, কুড়ি, একুশ এই সব পিরিয়ডটা টাইটান শেয়ার মোটামুটি এই দু তিন বছরে পাঁচ থেকে ছয় গুণা দিয়েছে রিটার্ন। তারপরে কি হলো দেখুন, দু হাজার বাইশে টাইটান হিসাবটা দেখুন, দু হাজার একুশ থেকে দু হাজার বাইশে টাইটানের সেল করছে থার্টি ফাইভ পার্সেন্ট। তখন কিন্তু টাইটান ইনভেস্টারের জন্য খুব ভালো শেয়ার ছিল। দু হাজার একুশ থেকে বাইশে টাইটানের সেলস গ্রোথ হলো আপনার থার্টি ফাইভ পার্সেন্ট। দু হাজার বাইশ থেকে তেইশে মোটামুটি thirty eight forty percent sales growth করলো। দু হাজার তেইশের পর থেকে কিন্তু টাইটান প্রবলেম শুরু হয়ে গেল। কেন? তখন তখন মার্কেটে কল্যাণ, পিএন গ্যাডগিল সব কোম্পানি হওয়া শুরু হয়েছে, সেনকো গোল্ড, মানে টাইটানের কি কম্পিটিশনটা বেড়ে গেছে। শেয়ার মার্কেট এসব কোম্পানি লিস্টেড হওয়াতে, বিশেষ করে কল্যাণ জুয়েলার্স হওয়াতে টাইটানের কম্পিটিশন বেড়ে গেল। দু হাজার তেইশ থেকে চব্বিশে কী হলো, এই চল্লিশ পার্সেন্ট আটত্রিশ পার্সেন্ট সেলস গ্রোথটা হয়ে গেলো পঁচিশ পার্সেন্ট। দু হাজার চব্বিশে টাইটান সেলস গ্রোথ করলো পঁচিশ পার্সেন্ট। এরপরে দু হাজার পঁচিশে কী হলো, টাইটানের সেলস গ্রোথ নেমে হয়ে গেলো সেভেন্টিন পার্সেন্ট, মানে সতেরো পার্সেন্ট। তাহলে বুঝতে পারছি দু হাজার একুশ থেকে ছিল পঁয়ত্রিশ পার্সেন্ট, সেটা কমতে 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 দু হাজার পঁচিশে গিয়ে দাঁড়ালো সতেরো পার্সেন্ট সেলস গ্রোথ ইঞ্জিন। এতে কি হলো, টাইটানের শেয়ারটা দেখেন লাস্ট এক বছর যদি আপনি দেখেন কোনো নো রিটার্নস। এক বছর আগে যে দামে ছিল টাইটান শেয়ার, আজও কিন্তু সেই দামে আছে, মানে ছত্রিশশো টাকা দাম রেঞ্জে কাজ করছে।
তখন কি টাইটানের যেহেতু সেলস গ্রোথটা ধীরে ধীরে কমে যাচ্ছে, একুশ বাইশ তেইশ ধীরে ধীরে সেলস গ্রোথটা কমে যাচ্ছে পার ইয়ার, এই জন্য টাইটানটা দেখুন মোটামুটি দু বছর থেকে তিন বছর থেকে টাইটান শেয়ারটা কিন্তু চলা বন্ধ হয়ে গেছে। এর কারণ হচ্ছে টাইটানের জায়গা চলেছে এবার কল্যাণ জুয়েলার্স। কল্যাণ জুয়েলার্স কি, যখন থেকে কল্যাণ জুয়েলার্স শেয়ার মার্কেটে লিস্টেড হয়েছে, কল্যাণ জুয়েলার্স কিন্তু মোটামুটি দু হাজার একুশ থেকে এটা দু হাজার একুশ থেকে বাইশ কত ছিল সেলস গ্রোথ? ছাব্বিশ পার্সেন্ট। বাইশ থেকে তেইশে কত হলো? তিরিশ পার্সেন্ট। সেলস গ্রোথ বেড়ে গেলো দেখুন। দু হাজার চব্বিশে সেটা হয়ে গেল আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট, দু হাজার পঁচিশে পঁয়ত্রিশ পার্সেন্ট। টাইটানের দেখুন সেলস গ্রোথ কমে যাচ্ছে আর কল্যাণে কিন্তু সেলস গ্রোথ বেড়ে যাচ্ছে। এতে কি হলো, শেয়ার হোল্ডারের টাকাটা চলে আসলো টাইটান থেকে কল্যাণে শিফট হয়ে গেল। কল্যাণ জুয়েলার্স দেখুন মোটামুটি লাস্ট তিন বছরে তিন বছর আগে কল্যাণ জুয়েলার্সের শেয়ারের দাম ছিল মোটামুটি সিক্সটি রুপিস, ষাট টাকার মতো। এখন কল্যাণ জুয়েলার্স একটা শেয়ারের দাম মোটামুটি ছশো টাকার কাছাকাছি। যেখানে টাইটান তিন বছর কোনো রিটার্ন দেয়নি, সেখানে কল্যাণ দেখুন প্রায় দশ ডবল রিটার্ন দিয়েছে তিন বছর। এটা হচ্ছে বিজনেস মোমেন্টাম। মানে আগে টাইটান কুড়ি পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট সেলস গ্রোথ করেও টাইটানের শেয়ার দাম বাড়তো, এখন বাড়বে না। কারণ টাইটানের কম্পিটিটর চলে যাচ্ছে, কল্যাণ জুয়েলার্স, পিএন গ্যাডগিল, সেনকো গোল্ড, এরা টাইটানের থেকে বেশি স্পিডে গ্রোথ করছে। এবার কি হচ্ছে, টাইটানের শেয়ারটা দেখুন চলা বন্ধ হয়ে গেছে, আর কল্যাণটা দেখুন তিন বছর পরে দশ ডবল হয়ে গেছে। সেম দেখুন এফএমসিজি সেক্টর, এফএমসিজি সেক্টরে একটা স্টক ছিল Bector food, biscuit manufacturing company Bector food. স্টকটা এত সুন্দর কোম্পানি ছিল দেখুন, এই স্টকটা মোটামুটি দেখুন দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ এ সময় সেলস গ্রোথ করা পঁয়ত্রিশ পার্সেন্ট, তেইশ থেকে চব্বিশে গেলো সেলস গ্রোথ কমে গেল, এই কুড়ি থেকে বাইশ পার্সেন্ট চলে আসলো। আর চব্বিশ থেকে পঁচিশ এই ফিনান্সিয়াল ইয়ারে এসে এর সেলস গ্রোথ হয়ে গেলো পনেরো পার্সেন্ট। লাগাতার দেখুন পঁয়ত্রিশ পার্সেন্ট, বাইশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, ঠিক আছে, লাগাতার সেলস গ্রোথটা কমে যাচ্ছে। এই জন্য কি হয়েছে, বেক্টার ফুডের কিন্তু লাস্ট দু বছর থেকে শেয়ারটি আর চলছে না, শেয়ার চলা মোটামুটি পুরো বন্ধ হয়ে গেছে। এই এক বছর আগেও দেখুন এর যা শেয়ার প্রাইস ছিল ওই তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো টাকা, এখন সেই জায়গাতেই আছে। তার মানে কি হচ্ছে, যখন এর বিজনেস মোমেন্টাম কমে যাচ্ছে, সেলস গ্রোথ কমে যাচ্ছে, তখন কিন্তু কোম্পানির শেয়ার শেয়ারের দামটাও কিন্তু আর বাড়ছে না। সবাই শেয়ারের দাম একই জায়গায় আছে, আর যদি ভ্যালুয়েশন হাই থাকে, পি যদি বেশি থাকে, তাহলে কি সেটা পড়ে যাচ্ছে। মেন হচ্ছে সেলস গ্রোথ ট্র্যাক করা। এই সেক্টরে দেখুন মনোরমা ইন্ডাস্ট্রি, দেখুন এফএমসি সেক্টরেরই ভেক্টর ফুডের শেয়ার লাস্ট এক বছর থেকে চলছে না। আর মনোরমাকে দেখুন, মনোরমা ইন্ডাস্ট্রিজকে দেখুন দু হাজার একুশে এদের যা দু হাজার একুশ থেকে বাইশে কী করলো, ফর্টি পার্সেন্ট সেলস গ্রোথ করলো। দু হাজার বাইশ থেকে তেইশে মোটামুটি টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট সেলস গ্রোথ করলো। দু হাজার তেইশ থেকে চব্বিশে এসে thirty five percent sales growth করলো। আর দু হাজার চব্বিশ থেকে পঁচিশে এসে এইট্টি পার্সেন্ট সেলস গ্রোথ করলো। তার মানে গিয়ে সেলস গ্রোথ সমানে আপওয়ার্ডস মুভমেন্ট, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ লাগাতার সেলস গ্রোথ বাড়িয়ে যাচ্ছে। এর জন্য দেখুন এই শেয়ারের দাম কিন্তু সমানে বেড়ে যাচ্ছে।
মোটামুটি লাস্ট এক বছরে শেয়ারটা এক থেকে দেড় বছরে দুশো টাকার শেয়ার হয়েছে চোদ্দোশো, সাত ডবল দিয়েছে রিটার্ন, সেভেন টাইমস রিটার্ন দিয়েছে লাস্ট দেড় বছর। যেখানে ভেক্টর ফুডস লাস্ট দেড় বছর থেকে একই জায়গায় পড়ে আছে, চোদ্দোশো টাকা শেয়ার চোদ্দোশো টাকাতেই পড়ে আছে, সেখানে মনোরমা ইন্ডাস্ট্রিজ লাস্ট এক দেড় বছরে ষাট ডবল দিয়েছে রিটার্ন। তার কারণ হচ্ছে বিজনেস মোমেন্টাম। দু হাজার দু হাজার বাইশে গ্রোথ করতো থার্টি ফাইভ ফর্টি পার্সেন্ট, দু হাজার তেইশেও same twenty five thirty percent, চব্বিশে থার্টি ফাইভ পার্সেন্ট, আর পঁচিশে এটা হয়ে গেল এইট্টি পার্সেন্ট সেলস গ্রোথ হয়ে গেল। সেলস গ্রোথ বাড়ার জন্য দেখুন লাস্ট এক বছরে মনোরমা ইন্ডাস্ট্রিজের শেয়ার দুশো টাকা থেকে চোদ্দোশো টাকা হয়ে গেল। তাহলে এখান থেকে মানে কি বুঝতে পেরেছি যে একটা শেয়ারের দাম কেন বাড়ে বা কেন কমে, মেন হচ্ছে বিজনেস। আপনার সবসময় বিজনেসটাকে ট্র্যাক করতে হবে। যখন আপনি যখন ট্রেন্ড নিয়ে বসে থাকেন, এখন ট্রেন্টের সেলস গ্রোথ ধীরে ধীরে কমে যাচ্ছে, আর ওই সেক্টরের ভিটু রিটেলের সেলস গ্রোথ বেড়ে যাচ্ছে, সেই জন্য ট্রেন্টের শেয়ার চলছে না, একদম ট্রেন্টের শেয়ার প্রাইস একই জায়গায় পড়ে আছে। আর ভিটু রিটেলকে দেখুন সেলস গ্রোথ বেড়ে যাচ্ছে, পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট সেলস গ্রোথ করে যাচ্ছে। স্টক দেখুন লাস্ট এক বছরে, এক বছর আগে স্টকের প্রাইস কত ছিল? আটশো টাকা ছিল, এখন আঠারোশো টাকা, ডাবলেরও বেশি। সেম জুয়েলারি সেক্টরে দেখুন টাইটান চলছে না, কারণ টাইটানের সেলস গ্রোথ কমে যাচ্ছে, প্রতিটা বছর টাইটানের সেলস গ্রোথ কমে যাচ্ছে। আর কল্যাণকে দেখুন লাস্ট এক বছরে কোথাকার সে কোথাও চলে গেছে। কল্যাণের দেখুন মোটামুটি লাস্ট তিন বছরে ষাট টাকা ষাট ছশো টাকা হয়ে গেছে, মোটামুটি দশ ডবল। টাইটান চলছে না, তিন তিন বছর থেকে একই জায়গায় পড়ে আছে। সে আপনি যে কোনো সেক্টরে দেখুন, রিটেল সেক্টর দেখুন, জুয়েলারি সেক্টর দেখুন, এফএমসিজি সেক্টর দেখুন, সমস্ত সেক্টর দেখা দরকার নেই আপনার। যেই সেক্টরগুলো দেখবেন আটটা দশটা সেক্টর যদি আপনি অ্যানালাইসিস করেন, ওই সেক্টরে মোটামুটি বিশটা পনেরো পনেরোটা কোম্পানিকে আপনার ট্র্যাক করতে হবে। তবে আপনি প্রতিটা সেক্টর থেকে দেখবেন একটা দুটো করে ভালো স্টক পেয়ে যাবেন। বিজনেসটাকে আপনার ট্র্যাক করতে হবে। এখানে বিজনেস মোমেন্টাম চেঞ্জ হলে কিন্তু শেয়ার প্রাইস দাম, শেয়ার প্রাইসে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সবসময় আপনাকে বিজনেসটাকে ট্র্যাক করতে হবে, তুলনা করতে হবে, কম্পেয়ার করতে হবে। আদিত্য ভূষণ কোম্পানি, আদিত্য ভূষণ যারা ইলেকট্রনিক্স রিটেলিং করে, ফ্রিজ, এসি, যেরকম ভিটু রিটেল বা ট্রেন্ড জামা কাপড়ের করে রিটেলিং, আদিত্য ভূষণ কী করে? ইলেকট্রনিক্স রিটেলিং করে, ফ্রিজ বিক্রি করে, এসি, এসব জিনিস, কুলার। এই শেয়ারটাকে দেখুন লাস্ট এক বছরের শেয়ারটা হিসাব করেন, মোটামুটি লাস্ট এক বছর আগে শেয়ারটা চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা চলে গেছিলো, পাঁচশো টাকা চলে গেছিলো শেয়ার। এখন শেয়ার প্রাইস কত হয়েছে? তিনশো বাহাত্তর টাকা। কেন এরকম হলো? এই কোয়ার্টারে দু হাজার পঁচিশের লাস্ট কোয়ার্টারে কোম্পানি মনে হয় থার্টি পার্সেন্ট সেল গ্রোথ করেছে, প্রফিট মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো করেছে, তাও কিন্তু শেয়ার চলছে না। তার কারণটা হচ্ছে আপনি যদি আদিত্য ভূষণের বিজনেসটাকে অ্যানালাইসিস করেন, এরা দু হাজার তেইশে সেলস গ্রোথ ছিল এদের কত আটচল্লিশ পার্সেন্ট, চব্বিশে এসে কমে হয়ে গেল পঁয়ত্রিশ পার্সেন্ট, পঁচিশে এসে পুরো ইয়ার ওয়ান ইয়ার সেলস গিয়ে দাঁড়ালো আঠাশ পার্সেন্ট। তার মানে এদের সেলস গ্রোথ তো সমানই কমে যাচ্ছে। তেইশে তেইশে ছিল আটচল্লিশ পার্সেন্ট, চব্বিশে পঁয়ত্রিশ পার্সেন্ট, আর পঁচিশে এসে হয়ে গেলো এটা আঠাশ পার্সেন্ট। তাহলে টার্গেট কত দিয়েছে ছাব্বিশের জন্য? কুড়ি পার্সেন্ট। যেদিন থেকে কনকল হয়েছে না কুড়ি পার্সেন্ট টার্গেট দিয়েছে, সেদিন থেকে দেখুন আদিত্য ভূষণ শেয়ারের দাম মোটামুটি চারশো পঞ্চাশ টাকার মতো ছিল, ওদের নেমে নেমে এখন তিনশো ষাট টাকা চলে এসেছে। তাহলে এই শেয়ারটাকে দেখুন লাস্ট এক বছরের মধ্যে শেয়ার দাম অনেক কমে গেছে। কারণটা কি? বিজনেস মোমেন্টাম, সেলস গ্রোথ প্রতি বছর কমে যাচ্ছে, প্লাস গাইডেন্সও কমিয়ে দিয়েছে, এই জন্য কিন্তু আদিত্য ভূষণ শেয়ারটাই চলছে না। তাহলে এবার আপনাকে প্রতিটা কোম্পানির সেক্টরকে যে স্টকগুলো আছে না, একটা সেক্টরে অন্তত দশ থেকে বারোটা স্টক বা আরও বেশি করলে আরও ভালো হয়, কুড়িটা স্টক যদি অ্যানালাইসিস করেন তাহলে আপনি মোটামুটি দশ থেকে বারোটা সেক্টর অ্যানালাইসিস করেন, একটা দুটো ভালো স্টক পেয়ে যাবেন। কিন্তু আপনাকে স্টক নিয়ে বসে থাকলে হবে না, প্রতিটি কোয়ার্টারে কম্পেয়ার করতে হবে। শেয়ার মার্কেট তো কম্পেয়ারের খেল, যে সেক্টরে যে স্টক বেশি গ্রোথ দেখাবে, সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ, ইনভেস্টাররা কিন্তু সেদিকেই যাবে, মার্কেট কিন্তু তাকেই রিওয়ার্ড দেবে এবং সেই স্টকের উপরে প্রাইস বাড়বে। ওই দেখবেন কোনো একই সেক্টরে কোনো স্টক দেখবেন দু বছরে পাঁচ পাঁচ ডবল, ছ ডবল, দশ ডবল হয়ে গেল, আর কোনো স্টক একই জায়গায় পড়ে আছে। আপনাদের শেয়ার বাজারে খেলাটা আগে বুঝতে হবে, চার্ট ফাট দেখে লাভ নেই, আজকে এত বাড়লো আর কালকে এত কমলো, কোন ব্রোকারিং ফার্ম কি বলছে, কোনটা নিতে হবে, ওগুলো কিচ্ছু দেখে লাভ আপনাকে শুধু বিজনেসটাকে অ্যানালাইসিস করতে হবে। যদি আপনার কোম্পানির বিজনেস সেক্টরে সেরা না হয় স্টক চলবে না। সেক্টরের টপ দুটো স্টকের মধ্যে একটা হতে হবে বিজনেস ওয়াইজ, গ্রোথ ওয়াইজ, তবে শেয়ার চলবে। শেয়ারের নাম দেখে লাভ নেই, মার্কেট ক্যাপ কত সেটা দেখে লাভ নেই, লাস্ট দশ বছরে পাঁচ বছরে কত রিটার্ন দিচ্ছে সেটা দেখে লাভ নেই, রিসেন্ট কি বিজনেস করছে, কোম্পানির গাইডেন্স কি আছে সেটাটা আপনাকে বুঝতে হবে। যেন বিজনেস অ্যানালাইসিস করতে হবে। স্ক্রিনারে স্ক্রিনারে যান, স্ক্রিনারে গিয়ে বিজনেস অ্যানালাইসিস করুন, বুঝা গেল? Thank you.